মর্নিং বন্ধুরা, তো দেখো আমি রেডি হয়ে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি কোথায় যাচ্ছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তোমরা দেখো আমি কোথায় যাচ্ছি। আমি একটু পরেই বেরোবো। আমি বেরিয়ে পড়েছি, তো আজকে একটু হেঁটে যেতে হবে মেন রাস্তা অবধি। থেকে আমরা টোটো ধরবো, কারণ আজকে টোটো পাইনি, বাড়ির সামনে আসেনি। প্রচণ্ড রোদ আজকে। আমার দেখো ছোট্ট পরি, তোমরা দেখো। পরিমা চলো চলো। পরি গেছে, দুষ্টুমি করছে। চলো চলো তাতে চলো, লেট হয়ে যাবে। উঠে পড়েছি, তো আমরা কে কে যাচ্ছি অবশ্যই দেখবে তোমরা, তোমাদের সাথে সব কিছু শেয়ার করব আজকে। আজকে রাস্তায় জল জমে গেছে প্রচুর। দেখো বন্ধুরা, আমরা কোথা দিয়ে যাচ্ছি। আমরা একজনের বাড়ি হয়ে তারপরে যাব, ওখান থেকে আবার গাড়ি ধরতে হবে আমাদের। নেমে পড়েছি, চলে আসলাম মাস্টারদার বাড়িতে চলে এসেছি। দেখি রেডি হয়েছে কিনা। হাই করে দাও সবাইকে, সবাইকে বলো যাতে তুমি ভালো করে পরীক্ষা দিতে পারো। সোমা রানী আছে, মাস্টারদা আছে, তো আমরা সব যাব এখন। দিশার আজকে পরীক্ষা আছে, তো ওর পরীক্ষার সেন্টারটা পড়েছে দক্ষিণেশ্বরে। তো সেই সূত্রে মানে বলে না কথায়, কলা বেচা আর রথ দেখা দুটোই হয়, তো সেটা আমার ক্ষেত্রে হচ্ছে। তো ও পরীক্ষা দিতে যাবে, সেই ইয়েতে আমিও দক্ষিণেশ্বরে ঘুরে আসবো মায়ের মন্দিরে। তো তোমাদের দেখাবো, তোমরা থেকো, সাথে থেকো। আমরা গাড়ির মধ্যে বেশি কথা বলতে পারবো না, আমার দিশা রানী পড়া করছে, তো তোমাদের সাথে চুপ চুপ করে কথা বলবো মাঝে মধ্যে, চুপি চুপি। আর সামনে মাস্টারমশাই বসে আছেন, এই যে আমাদের রাজা ভাই গাড়ি চালাচ্ছে, মাস্টারদা বসে আছে, ছোট্ট পরি। তো চলো তোমরা দেখতে থাকো, গিয়ে তোমাদের সাথে আবার কথা হবে। রাস্তাটা হেভি লাগে।
হ্যাঁ, পরীক্ষার হলে। তো আমরা একটু এগিয়ে গিয়ে গাড়িটা পার্কিং করব। পরীক্ষার হলে। তো আমরা একটু এগিয়ে গিয়ে গাড়িটা পার্কিং করব। দিশাকে হলে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তো আমরা একটু চায়ের দোকানে এসেছি, চা খাচ্ছি, তারপরে মন্দিরের দিকে যাব। বন্ধুরা মন্দিরে ঢুকে গেছি, গণেশ পুজো হচ্ছে। মন্দিরে চলে এসেছি বন্ধুরা, দেখো বাবা আকাশ।
এখানটা নিয়ে যাও না কেন?
দেখো বন্ধুরা, তোমাদের দর্শন করার জন্য ভিডিও করছি, তোমরা দূরের থেকে দর্শন করো। কেশ্বর শিবলিঙ্গ বন্ধুরা, শিবের শতনাম, অনেক নাম প্রায় এক একটা ত্র্যম্বকেশ্বর শিবলিঙ্গ বন্ধুরা, সবাই দর্শন করো। দেখো বন্ধুরা, মায়ের দর্শন করো। নাট মন্দিরে বসে আছি, তো এখানে ফটো তোলা নিষেধ, জানি না তোমাদের দেখাতে পারবো কি না। মায়ের মন্দিরের দরজা এখনও খোলেনি, তো আমি অন্য সাইডের মন্দিরের সব ঠাকুরকে দর্শন করার জন্য তোমার ভিডিও করেছি, তোমরা দর্শন করো, দূরের থেকে আশীর্বাদ নিয়ে নিও। কিন্তু মায়ের মন্দিরটা এখনও খোলেনি, দেখছি তোমাদের দেখানো যায় কি না, চেষ্টা করছি। বেরিয়ে পড়েছি, এখন একটু খাওয়া দাওয়া সেরে আবার গাড়িতে উঠবো আমরা। দিশা পরীক্ষা শেষ হলেই আমরা বাড়ির দিকে রওনা দেব। ওখান থেকে আবার ক্লাসে যেতে হবে। বেশি বড় করলাম না আর, আজকে সারাদিনই একদম ব্যস্ততার মধ্যে কাটবে আমার। এখান থেকে সোজা আবার ক্লাসে চলে যাব মেয়েকে নিয়ে, নাচের ক্লাসে, ওখান থেকে নেমন্তন্ন বাড়ি। তো সারাদিন আমি ব্যস্ত থাকবো। তো অন্যদিন আর একটা ব্লগ নিয়ে আসবো তোমাদের কাছে। আজকের মতন টাটা।